আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দেখাবো মিলি রান্নাঘরে বাটা মাছ ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল। বাটা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, হলুদ দিয়ে দেব, নুন দিয়ে দেব, এগুলোকে মাখিয়ে নেব। উল্টে দেব মাছগুলো, উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, এবার বড়িগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কালো জিরে দিয়ে দেব, আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো একটু ভাজা ভাজা করব। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। নুন দিয়ে দেব পরিমাণ মতন, হলুদ, আদা আর জিরে বাটাটা দিয়ে দেব। হলুদ, আদা, জিরে বাটাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দেব। টমেটোটাকে গ্রেট করে নিয়েছি, দিয়ে দেব।
ঝিঙেটা দিয়ে দেবো। ভালো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কালার। আমি একটু টমেটো দিয়েছি, আমাদের একদম ফ্যাকাশে ফ্যাকাশে তরকারি আবার খেতে চায় না। এবার মাছগুলো দিয়ে দেবো একে একে। খেতে কিন্তু খুব টেস্টি হয়, জ্যান্ত মাছের পাতলা ঝোল, তার সঙ্গে বড়িও। এখন তো গরমকাল নয়, কিন্তু গরমকালে খুব সুন্দর। গরম তো আর যায়নি বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে দেবো।